এটা হচ্ছে যত টাইম ধরে আপনি ম্যারিনেট করে রাখবেন এবং মশলা যে মাখাচ্ছেন সে।
আমার মা খুব ভালো রান্না করতো, মাকে অনুসরণ করেই আমি করি। আর আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করুন।
তাই বিরিয়ানি বলার সাথে সাথে যে কথাটা মনে আসে সেটাই হলো চাপ। আর যদি রয়্যাল রেস্টুরেন্ট স্টাইলের চিকেন চাপ বাড়িতেই বানিয়ে নিতে পারি তাহলে আর কথাই কি। শাহি রান্না শাহি স্বাদ, চিকেন চাপ একটা রেসিপি নয়, আমাদের ইমোশন। তাই আজ নিয়ে এলাম চিকেন চাপের ঘরোয়া রেসিপি, কিন্তু রেস্টুরেন্টের স্বাদ। তাই ভিডিওটি শেষ অবধি দেখার রিকোয়েস্ট রইল।
তো এবার খেয়ে দেখি, বাহ, খুব ভালো হয়েছে তো, দারুণ দারুণ।
নমস্কার বন্ধুরা, আমি মিঠু আর আপনারা দেখছেন Saha Barir Heshel। আজ রান্নাঘরে বাজলো নতুন সুর, মশলা আর মাংসের কোমর মিলনে এলো যেন নূর। তাই সঙ্গে থাকুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে চাপের জন্য কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। এক টেবিল স্পুন শাহি মরিচ, এক টেবিল স্পুন শাহি জিরা, গোলমরিচ এক টেবিল স্পুন, তিনটে বড় এলাচ, একটা জয়ত্রী, দুটো স্টার এসেন্স, অর্ধেকটা জায়ফল নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, দু টুকরো দারচিনি নিয়েছি, এক টেবিল স্পুন ধনে নিয়েছি, আর পনেরোটার মতো লবঙ্গ নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি, এক টেবিল স্পুন জিরে নিয়েছি আর দশ বারোটা ছোটো এলাচ নিয়েছি। আমি আগের থেকে টেলে রেখেছিলাম শুকনো খোলায়। এবার মিক্সিতে গুঁড়ো করে নেব। তারপরে এক টেবিল স্পুন চারমগজ, এক টেবিল স্পুন কাজু আর আমি পোস্ত নেবো দুই টেবিল স্পুন নিয়ে আমি পেস্ট করে নেব। এবার পেঁয়াজ নেবো মিডিয়াম সাইজের চারটে পেঁয়াজ আর পনেরোটার মতো রসুনের কোয়া, দুই ইঞ্চির মতন আদা আর আটটা কাঁচা লঙ্কা নিয়ে আমি এটাকে বেটে নেব। এখানে আমি এক কেজি চিকেন নিয়েছি, ছোট বড় পিস আছে, চাপের পিসটা কিন্তু একটু বড় রাখারই চেষ্টা করবেন। তো যাই হোক, দেবো স্বাদ মতো নুন, এক টেবিল স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, এক টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু ফুড কালার, চাইলে নাও দিতে পারেন আপনারা, আর এক টেবিল স্পুন দেবো আমি কেওড়া জল, এক টেবিল স্পুন দেবো আমি গোলাপ জল। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা যে পেস্ট করে রেখেছিলাম পুরোটাই ঢেলে দিচ্ছি আমি। চাপের যে গুঁড়ো মশলাটা আমি যে করে রেখেছি সেটার হাফটা আমি দেবো। আমি কিছুটা স্টোর করব বলে বেশি করে করেছিলাম, চাইলে আপনারা হাফ করতে পারেন। দেবো চালমগজ, কাজু, পোস্ত বাটা পুরোটাই ঢেলে দেবো আমি। আর দেড়শো গ্রামের মতন আমি টক দই দিয়ে দিচ্ছি, বড় চামচের এক চামচ ছাতু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেসনটাকে টেলেও দিতে পারেন। আর দিচ্ছি কিছুটা সাদা তেল, রিফাইন তেল দিয়ে এবার ভালো করে মাখাবো। মাখিয়ে আট ঘন্টার মতন ম্যারিনেট করে রাখবো।
আর হ্যাঁ, বড় সাইজের লেগ পিসগুলো আমি কাট মার্ক করে নিয়েছি যাতে মশলাগুলো ভালোভাবে ঢোকে। দেখুন লেগটাকে কত সুন্দর লাগছে, আর ভাবুন চাপ হলে কত সুন্দর লাগবে। এবার কেশরওয়ালা দুধ বানানোর জন্য বাটিতে এক কাপ দুধ নিয়ে নিয়েছি। দেবো টেবিল চামচের এক চামচ চিনি, এক চামচ কেওড়া জল, এক চামচ গোলাপ জল, দেবো কেশর খানিকটা, আর দেবো সামান্য ফুড কালার, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবং শেষে দেবো চার হইতে পাঁচ ড্রপ মিঠা আতর দিয়ে গুলে নেব। তো এবার আট ঘন্টা হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি আর সামান্য একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে আমি এই যে ম্যারিনেট করা যে চিকেনটা ছিল, চিকেনটা আমি একে একে দিয়ে দেবো। এইভাবে চিকেনটাকে আমি দু পিঠই ভালো করে ভাজবো। দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা ছিল বাটিতে, সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। চিকেন চাপের কি বলুন তো, এটা হচ্ছে যত টাইম ধরে আপনি ম্যারিনেট করে রাখবেন এবং মশলা যে মাখাচ্ছেন সের উপরে কিন্তু চিকেন চাপটা খুব সুস্বাদুও হয় এবং কম টাইম লাগে, মানে ম্যারিনেট করে রাখার ওপরে অর্ধেক হয়ে যায়। এই যে আমি আট ঘন্টা রেখেছি না, এই যে আমার বেশি টাইম লাগবেই না, চিকেনটাও খুব নরম হবে। আর যদি ওভারনাইট রাখতে পারেন তাহলে তো কথাই হবে না, এত সুস্বাদু হয় না কি বলবো। তো যাই হোক, দেখুন কি সুন্দর কালার হয়েছে এবং তেলও বেরিয়ে এসছে। এখন জল দিয়ে দেবো, জল দিয়ে আমি ঢেকে দেবো। দশ মিনিট এইভাবে ঢেকে রাখবো। তা বন্ধুরা, আপনারা তো ভিডিও দেখছেন, আমার খুব ভালো লাগে, কিন্তু আমি একটা বলবো যে আমার মা খুব ভালো রান্না করতো, মাকে অনুসরণ করেই আমি করি। তাই বলছি আপনারা করে খাবেন এইভাবে রান্না করে। আমি কেন বলবো, আপনারা রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে, কমেন্টে জানাবেন, আমার খুব ভালো লাগবে। প্লিজ আমার সঙ্গে থাকুন আর আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করুন। তো কথায় কথায় দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা সরিয়ে কেশরওয়ালা দুধ আমি মোটামুটি ছ চামচ এরকমভাবে দিয়ে দিলাম। কেশরের দুধটা দিয়ে দু মিনিট লো স্টিমে রেখে দিলাম। এবার রেডি হয়ে গেল চিকেন চাপ। এটা শুধু মাংস নয়, এ হলো রাজকীয় ঐতিহ্য। প্রতিটি কামড়ে লুকিয়ে থাকে নবাবী আমলের রসনার মধুর ইতিহাস। কলকাতার পুরনো অলিগলি থেকে নবাবী দরবার, এ যেন এক প্লেট চিকেন চাপের গল্প। নরম ঝরঝরে মাংস, গলিয়ে দেওয়ার মশলার ঝলকানি আর ওপরে ঘিয়ের মায়া। এ স্বাদে একবার মন বাঁধলে বারবার ফিরে আসতেই হবে। দেখো তো চাপ বানিয়েছি, খেয়ে দেখো কিরকম হয়েছে।
চাপ বানিয়েছো? শুধু শুধু খাবো নাকি? রুটি করনি?
রুটি, এই যে রুমালি রুটি দিয়ে খাও, এই দেখো।
বাহ, ঠিক আছে। তুমি তো চাপ ভালোই করো, দেখতে তো ভালোই লাগছে। তাই এবার খেয়ে দেখি একটু। বাহ, খুব ভালো হয়েছে তো, দারুণ দারুণ।